আমরা ছোট ছোট কথাই ভেঙে পড়ি, কিন্তু কিছু মানুষ এমন জীবন বাঁচে যেখানে প্রতিটা দিনই একটা যুদ্ধ। অমৃত, বয়স মাত্র একুশ, শৈশবেই মা বাবাকে হারিয়েছে। একটা বোন ছিল, সেই ছিল তার সব কিছু। বোনের বিয়ে হল, দুটি ছোট সন্তান এলো, ঘরে ফিরে এলো একটু সুখ। কিন্তু কিছু বছর পর তার জামাইবাবুও চলে গেল। এখন বোন একা, আর সঙ্গে দুটো নিষ্পাপ জীবন। এক মুহূর্ত না ভেবে অমৃত সব দায়িত্ব কাঁধে তুলে নিল। তারপর একদিন ডাক্তার বলল, আপনার বোনের ব্লাড ক্যান্সার। রোজগারের জন্য সে পুরী চলে গেল। হঠাৎ একদিন ফোন এলো, অবস্থা খুবই সংকটজনক। সে কাঁপা গলায় বলল, আমার ভাগ্নেগুলো আজও আমাকে জিজ্ঞেস করে, মামা তুমি কবে আসবে? এত কিছু সহ্য করে, এত কিছু দিয়ে আজও সে নীরবে দাঁড়িয়ে আছে।